প্রিয় আশেকানে মাইজভান্ডারী ভাই বোনেরা এবং ফেসবুক বন্ধু, ইউটিউব চ্যানেল বন্ধুরা, শুভ সকাল। আমরা এই মুহূর্তে সীতাকুণ্ড এলাকায় আছি। বিশেষ করে হযরত গাউসুল আজম আল হাসানি আল মাইজভান্ডারী গোলাম রহমান কেবলা কাবার পবিত্র জন্মদিন উপলক্ষে আমরা প্রতি বছরের মতো এই এবারও বাস কাফেলার ব্যবস্থা করা হয়েছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ থেকে। আমি মাসুম মাইজভান্ডারী, অনেক ফেসবুক বন্ধু বা ভান্ডারী ভাই আমাকে চিনেন। বিশেষ করে আমরা এই বাস কাফেলায় যারা আছে সবারই দেখানোর চেষ্টা করতেছি, আপনারা লাইনে থাকবেন। তার আগে আমরা শুভ সকাল, শুভ সকাল বলতে তো প্রিয় দর্শক আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, সূর্য মামাকে আপনারা একটু দেখাবো। এই যে আমাদের গনি মাইজভান্ডারী, হ্যাঁ উনি মানে ঘুমাইতেছে আজও কালোক। এই যে আমাদের সিরাজ মাইজভান্ডারী, হ্যাঁ আজও কালোক, আমার সবাই ঘুমাইতে হবে। হ্যাঁ, ঘুমের ব্যাপারে নিশ্চিত। হ্যাঁ, তো যাই হোক, এখন একটু রেস্টের ঘুম ঘুমাইতেছে। প্রিয় দর্শক, আমরা অনেকজনকে দেখানোর চেষ্টা করব, সবাই সবাই দেখবেন যে ঘুমাইতেছে। হ্যাঁ, যেহেতু শুভ সকাল, হ্যাঁ এই বাস জার্নিং এ অনেকেই ক্লান্ত, হ্যাঁ সবাই ঘুমাইতেছে। হ্যাঁ, ঘুম অবস্থায় যে যাও যে আমার এক বোন উনি জাগনা আছে, আমার আর এক ছোট বোন উনি ঘুমাইতেছে। হ্যাঁ, হেবি আরামে আছে। এই যে আমার খাজা কইছে। আচ্ছা যাক প্রিয় দর্শক, সবারই দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ সবাই, হ্যাঁ কি গো, হ্যাঁ ঘুমের কোনো শেষ নাই, যেহেতু শুভ সকাল। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা দেখাইতেছি সবারে এই ঢাকা খিলগাঁও সিপাহীবাগ থেকে বাস কাফেলা। এই প্রতি বছরের মতো এবারও আমরা এই মাইজভান্ডার শরীফ রওনা দিচ্ছি। এই যে আমাদের ফারুকের বাগ মাইজভান্ডারী, হ্যাঁ উনি ভরপুর ঘুম। হ্যাঁ, যেহেতু বাস কাফেলায়, হ্যাঁ জার্নিং এ অনেকের ঘুম আসে। হ্যাঁ, এই যে আমাদের এক শিল্পী, আমাদের এক আকলিমা মাইজভান্ডারী, হ্যাঁ উনি জাগনা আছে। আমার তো লাগে উনি মুজিব বাবার এই সঠিক রুহানি সন্তান। এই যাক, ওই যে আরেকজন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরকে এই বাস কাফেলা, হ্যাঁ সবারে দেখানোর চেষ্টা করলাম। ঢাকা খিলগাঁও সিপাহীবাগ থেকে প্রতি বছরের মতো এবারও এই উনত্রিশে আশ্বিন, হ্যাঁ বাবা ভান্ডারীর জন্মদিন উপলক্ষে আমাদের বাস কাফেলা। প্রিয় দর্শক, আমাদের জন্য হ্যাঁ আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সহি সালামতে দরবারে পৌঁছতে পারি। যেহেতু আমরা এখনো সীতাকুণ্ড এলাকায় আসছি, সকালবেলার এই সূর্যটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, হেভি সুন্দর। এই ব্যবস্থাপনা আমাদের এই ড্রাইভার সাহেব রবিউল মাইজভান্ডারী, হ্যাঁ উনি বিগত অনেক বছর ধরে ইনশাল্লাহ আমাদের এই এই কাফেলাটা, এই গাড়িটা এই ওনার নিজ দায়িত্বে আনে, ওনারা আমরা দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আমরা যেহেতু শুভ সকাল, সকালের সূর্যটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু এখানে সীতাকুণ্ডর এই পাহাড়ের মাঝখান দিয়ে সূর্যটা উঠছে। হ্যাঁ, যাই হোক প্রিয় দর্শক, বা সেখানে মাইজভান্ডারী ভাই বোনেরা বা ফেসবুক বন্ধু, ইউটিউব চ্যানেলের বন্ধু, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই প্রোগ্রামটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন। এই সময় সুযোগ পাইলে মাইজভান্ডার শরীফে আসবেন। যেহেতু এই তিনশো ষাট হলি দেশ বাংলাদেশ, হ্যাঁ আমরা অনেকে জানি শাহজালাল বাবা, শাহপরান, এই আপনি করে এই মাইজভান্ডারির এরাও এই মদিনাবাসী, মক্কাবাসী, আমরা অনেকেই জানি। যাই হোক প্রিয় দর্শক, সময় সুযোগ পেলে আসবেন। আর যারা উনত্রিশে আশ্বিন আসতে পারেন নাই তাদের জন্য আমাদের দোয়া থাকবে, তারা যাতে দশে মাঘ হযরত আহমদুল্লাহ বাবা মাইজভান্ডারী কেবলা কাবার পবিত্র পুরুষ শরীফে আসতে পারে। আমরা আবার একটু সূর্যটা দেখায় আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। যেহেতু শুভ সকাল, সবার জন্য মঙ্গল হোক। ধন্যবাদ।